হ্যালো বঙ্গবাসী, কি হাল চাল? আজকে আমি ধরেছি কিছু খেপাচোদা মাল, যাদের ওপরের বাল পুরাই লাল, মানে লাল থেকে হলুদ, সবুজ থেকে কমলা, A to Z colour দেখতে পাবে। শুধু চুলই না, এরা আবার গাঁজা খেয়ে নিজেকে ইনস্টাগ্রামে রাজা দাবি করে। চলো শুরু করা যাক রং থেকে গাঁজা। আজকের ভিডিওতে অনেক মজা।
কি দেখছো ভাই? চুল দেখা ছাপড়ি বলছো?
তোর চুল দেখে ছাপড়ি না, ফুলের পাপড়ি বলবো।
আমি চুল খাড়া করতে গেলে না তোমার এক বছরের মাইনে লেগে যাবে।
তোর চুল দেখলে আমার আগা জ্বলছে, তোকে ভালো কথা বললে তো শুনবি নি, তাই তুই লাগিবার আগা চুলের রং।
আজকে ভ্যালেন্টাইন ডে।
কি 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 আরেকবার বলুন কি?
Valentine day.
তোমরাও কি যে করো না, একাধবার ভুল হতেই পারে।
যে মেয়ে আমাকে প্রথমে I love you বলবে।
তোর মাথায় রং বেরঙের চুল, কথা বলতে গিয়ে করিস ভুল, তোর নাকি হাতে আবার গোলাপ ফুল।
আরে ভাই, আজ পর্যন্ত যত টাকার গাঁজা খেয়েছি না, যদি সেই টাকাগুলো থাকতো না, তাহলে এই ক্লক টাওয়ারের মালিক আমি হতাম।
বলেন কি?
সবই ঠিক আছে, কিন্তু শেষের গানটা এমন না হয়ে এমন হওয়ার দরকার ছিল। ধরো চুল মারো চর, এর নাকি আবার গাজার দর ক্লকটারের বরাবর। এই সব নেশাখোরদেরকে বিদেশে যাওয়ার ভিসা কে দেয়?
जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो एक रशिया की मुहा पे बंडा ने बिल्लो चुके कदे भी।
এই সব নতুন ব্র্যান্ডের ছাপড়িগুলো আসে কোত্থেকে? ওটা ছিল গুচি কামাল, এটা হলো ডগি কামাল।
एक रशिया की मुहा पे बंडा ने बिल्लो।
দেখো দেখো জিভ বের করছে, জিভ বের করলে কিসের মতো দেখায়?
আগের মতন হতে পারি, আমি তো চাইলে আগের মতন হতে পারি, কিন্তু আমার মনে নেই আমি আগে কেমন ছিলাম।
তোমাকে আর আগের মতো হতে হবে না, আগে ছিলে তেল কাটা, এখন হয়েছে তার কাটা। আর তোমরা ভালো হয়ে গেলে আমাদের কন্টেন্টের অভাব পড়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।